বাণিজ্যিক বিমানযাত্রায় নতুন দিগন্ত খুলে দিতে যাচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এই গবেষণা সংস্থাটি নিয়ে এসেছে x59 নামের একটি সুপারসনিক বিমান, যা শব্দের চেয়ে দ্রুত গতিতে উঠতে সক্ষম। কিন্তু গতি এর মূল কথা নয়, মূল বিষয় হল এর শব্দ। স্কাঙ্ক ওয়ার্কসের তৈরি x59, যা সুপারসনিক ভ্রমণে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে, সম্প্রতি ক্যালিফোর্নিয়ার পামডেলে অবস্থিত মার্কিন বিমান বাহিনীর প্লান্ট ফর্টি টু থেকে তার প্রথম বহু প্রতীক্ষিত ফ্লাইটটি সম্পূর্ণ করেছে। বিশ্বাস করুন, বিগত বহু বছরের মধ্যে আকাশে ওড়া এটি সম্ভবত সবচেয়ে অসাধারণ দেখতে বিমান। এই বিমানটি X fifty nine Quiet Supersonic Technology Experimental Test Aircraft বা কিউইএসএসটি অবশেষে আকাশে উড়ল এবং এর উপর অনেক কিছু নির্ভর করছে। বলা যেতে পারে, সুপারসনিক প্যাসেঞ্জার ফ্লাইটের ভবিষ্যৎ সম্ভবত এর সফল ফলাফলের উপরে নির্ভরশীল। এই প্রথম ফ্লাইটের পর এক্স ফিফটি নাইনকে নাসার অ্যামস্ট্রং ফ্লাইট রিসার্চ সেন্টারে নিয়ে যাওয়া হবে, যা ক্যালিফোর্নিয়ার এডওয়ার্ডস এয়ারফোর্স বেসের সাথেই অবস্থিত। সেখানেই এর পরবর্তী এবং আসল পরীক্ষাগুলো শুরু হবে। নাসার পরিকল্পনা অনুযায়ী এই প্রথম ফ্লাইটটি ছিল একটি কম উচ্চতার লুপ। গতি ছিল ঘন্টায় প্রায় দুশো মাইল। এর প্রধান উদ্দেশ্য ছিল সিস্টেম ইন্টিগ্রেশন পরীক্ষা করা। এরপরেই শুরু হবে ফ্লাইট পরীক্ষার প্রথম পর্ব, যা বিমানটির উড্ডয়ন যোগ্যতা এবং সুরক্ষা যাচাই করার উপর দৃষ্টি নিবদ্ধ করবে এবং তারপর পরবর্তী ফ্লাইটগুলোতে x59 আরও উঁচুতে এবং আরও দ্রুত গতিতে যাবে, অবশেষে শব্দের গতি অতিক্রমও করবে। এই বিমানটি অবশ্যই লকহিড মার্টিনের বিখ্যাত স্কাঙ্ক ওয়ার্কস অ্যাডভান্সড প্রজেক্টস ডিভিশনের একটি পণ্য। এই x59 প্রকল্পটি দু হাজার ষোলো সালে শুরু হয়েছিল এবং নাসা মূলত আশা করেছিল যে বিমানটি দু হাজার কুড়ি সালেই প্রথমবার আকাশে উড়বে। কিন্তু সেই লক্ষ্যমাত্রা প্রথমে দু হাজার তেইশে, তারপর দু হাজার চব্বিশে এবং অবশেষে এই বছরে এসে ঠেকেছে। নাসা এই বিলম্বের জন্য দু হাজার তেইশ সাল জুড়ে চিহ্নিত বেশ কয়েকটি প্রযুক্তিগত চ্যালেঞ্জকে দায়ী করেছে, যা কিউএসএসটি টিমকে সমাধান করতে হয়েছে। কিন্তু প্রশ্ন হল, এই বিমানটি এত গুরুত্বপূর্ণ কেন? এর মূল কারণ হল সনিক বুম। একমাত্র সফল সুপারসনিক এয়ারলাইনার ছিল অ্যাংলো ফ্রেঞ্চ কঙ্কর্ড, কিন্তু কঙ্কর্ডেরও খুব উচ্চ পরিচালন ব্যয় এবং একটি সংকুচিত বাজারের সাথে সংগ্রাম করতে হয়েছিল। তার চেয়েও বড় সমস্যা ছিল, কঙ্কর্ড পরিষেবাতে আসার আগেই উনিশশো তিয়াত্তর সালে মার্কিন রাষ্ট্রদূতদের উপর দিয়ে বাণিজ্যিক সুপারসনিক ফ্লাইট নিষিদ্ধ করা হয়েছিল। এর কারণ ছিল সনিক বুম বা শব্দের প্রচণ্ড অভিঘাত। এমনকি মার্কিন মিলিটারি বাহিনীকেও জাতীয় আকাশসীমার মধ্যে সুপারসনিক গতিতে বিমান চালানোর উপর কঠোর বিধিনিষেধের মুখোমুখি হতে হয়। এখানেই এক্স ফিফটি নাইনের আসল কাজ।
কিউইএসএসটি মিশনের মূল লক্ষ্য হল এটা প্রমাণ করা যে বিশেষ এবং সতর্ক ডিজাইনের মাধ্যমে একটি প্রথাগত বিকট শব্দ বা সনিক বুমকে কেবল একটি মৃদু শব্দে বা সনিক থাম্পে পরিণত করা সম্ভব। যদি নাসা এটা প্রমাণ করতে পারে এবং এই প্রযুক্তি ভবিষ্যতে বাণিজ্যিক বিমানে ব্যবহার করা যায়, তাহলে এটি ভূমির ওপর দিয়ে সুপারসনিক ফ্লাইট নিষিদ্ধকারী আইনগুলো পরিবর্তনের পথ খুলে দিতে পারে। আসলে ডিজাইনটি বিশ্লেষণ করি। এক্স ফিফটি নাইনের প্রধান বিশেষত্ব হল এর অবিশ্বাস্যভাবে তীক্ষ্ণ এবং লম্বা অগ্রভাগ বা নাক। বিমানটির মোট নিরানব্বই দশমিক ষাট ফুট দৈর্ঘ্যের প্রায় তৃতীয়াংশই হল এই নাক। এর ডানার বিস্তার মাত্র তিরিশ ফুটেরও কম। এই পাতলা সরু নাকের পেছনের মূল ধারণাটি হল, এটি সুপারসনিক গতিতে তৈরি হওয়া শক ওয়েভ বা অভিঘাত তরঙ্গগুলোকে এমনভাবে বিভাজিত এবং দুর্বল করে দেয় যে আর সেগুলি একত্রিত হয়ে মাটিতে একটি বিকট শব্দ তৈরি করতে পারে না। কিন্তু এই লম্বা নাকের কারণে একটি প্রযুক্তিগত চ্যালেঞ্জ তৈরি হয়। পাইলটের জন্য সামনে সরাসরি দেখার কোনো ব্যবস্থা নেই, কোনো উইন্ডশিল্ড নেই। এর পরিবর্তে এতে এক্সটার্নাল ভিশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই সিস্টেমে একাধিক উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা বাইরের দৃশ্য গ্রহণ করে এবং ককপিটের ভেতরে একটি ফোর কে ডিসপ্লেতে সেই ছবি পাঠায়, যার মাধ্যমে পাইলট বিমান চালান। আরেকটি গুরুত্বপূর্ণ ডিজাইন ফিচার হলো ইঞ্জিন। বিমানটির ইঞ্জিনটি এর ওপরের অংশে স্থাপন করা হয়েছে, নিচে নয়। এটি নিশ্চিত করে যে বিমানের নিচের অংশটি সম্পূর্ণ মসৃণ থাকে। এটিও শকওয়েভ ম্যানেজমেন্টের একটি অংশ, যা সনিক বুম প্রতিরোধে সাহায্য করে। এই ইঞ্জিনটি হলো একটি F forty nine G hundred turbofan, যা F eighteen E and F super হর্নেটে ব্যবহৃত ইঞ্জিনেরই একটি ভ্যারিয়েন্ট। মজার বিষয় হলো, খরচ কমাতে স্কাঙ্কওয়ার্কস এই বিমানে অনেক পরীক্ষিত উপাদান ব্যবহার করেছে, যেমন এর canopy T thirty eight Talon থেকে, ল্যান্ডিং গিয়ার এফ সিক্সটিন থেকে এবং life support system F fifteen Eagle থেকে নেওয়া হয়েছে। নাসার পরীক্ষা কর্মসূচির লক্ষ্য হল এক্স ফিফটি নাইনকে ভূমির উপর দিয়ে ম্যাক ওয়ান পয়েন্ট ফোর, অর্থাৎ ঘন্টায় প্রায় নশো পঁচিশ মাইল বা চোদ্দোশো নব্বই কিলোমিটার গতিতে চালানো। কিউইএসএসটি প্রোগ্রামের দ্বিতীয় পর্যায়ে হবে এডওয়ার্ডস এয়ার ফোর্স বেসের সুপারসনিক টেস্ট রেঞ্জের উপর দিয়ে একাধিক ফ্লাইট পরিচালনা করে এটা নিশ্চিত করা যে ডিজাইনটি আসলেই শব্দ কমাতে পারছে কিনা। এবং তৃতীয় ও চূড়ান্ত পর্যায়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কমিউনিটি রেসপন্স স্টাডি। এই পর্যায়ে এক্স ফিফটি নাইনকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরের ওপর দিয়ে ওড়ানো হবে। সেই সব এলাকার সাধারণ মানুষ সেল ফোনে পুশ নোটিফিকেশনের মাধ্যমে জানাবেন যে তারা ঠিক কী ধরনের শব্দ শুনতে পেলেন। লকহিড মার্টিন তাদের প্রেস রিলিজে নিশ্চিত করেছে যে এক্স ফিফটি নাইন ঠিক পরিকল্পনা মতোই পারফর্ম করেছে এবং নিরাপদে তার নতুন বাড়ি অর্থাৎ আর্মস্ট্রং ফ্লাইট রিসার্চ সেন্টারে অবতরণ করেছে। স্কাঙ্ক ওয়ার্কস এখন নাসার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করে এর ফ্লাইট এনভেলপ প্রসারিত করবে, যার মধ্যে প্রথম সুপারসনিক ফ্লাইটগুলো অন্তর্ভুক্ত।
যদি সবকিছু পরিকল্পনা মতো এগোয়, তবে নাসা এই তথ্যগুলো নিয়ন্ত্রক সংস্থাগুলোর কাছে পেশ করতে পারবে। তার সফল পরীক্ষা যদি শব্দের সমস্যার সমাধান করতে পারে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে উনিশশো তিয়াত্তর থেকে সুপারসনিক বিমানের ওপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথ সুগম হবে। এর ফলে বাণিজ্যিক সুপারসনিক উড়ান আবার শুরু হতে পারে, যা যাত্রীদের সময় বাঁচাবে এবং দ্রুত ভ্রমণের একটি নতুন দিগন্ত খুলে দেবে। X fifty nine শুধু একটি নতুন বিমান নয়, এটি হয়তো বিমান ভ্রমণের ভবিষ্যৎকেই নতুন করে লেখার প্রথম পদক্ষেপ।